Welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class four আমার গণিতের পৃষ্ঠা নাম্বার চুয়াত্তর। তারপর এর আগেও কিন্তু class four ভিডিও দেওয়া আছে এবং নানান ধরনের প্রশ্নের সেট দেওয়া আছে পরীক্ষা। যারা এখনো দেখোনি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, ভিডিওগুলো অবশ্যই চেক করে নেবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা সাপোর্ট করো, আর যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো এখানে দেখো কিছু নাম্বার দেওয়া আছে, সেগুলোকে পাঁচ দিয়ে আমাকে গুণ করে বসাতে হবে। তাহলে আমরা কি করবো দেখো, তাহলে সেগুলো আমরা এখানে পাঁচ দিয়ে গুণ করে বসাবো। তাহলে কি করবো দেখো, প্রথমে শুরু করি এগারো, তাহলে পাঁচ এগারো কত দেখো পঞ্চান্ন, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ শূন্য শূন্য, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ চোদ্দ সত্তর, পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ বারো ষাট। তারপরে দেখো চার দিয়ে, তাহলে কত হবে এখানে চারের সঙ্গে এগারো দিলে কিন্তু চার এগারো চুয়াল্লিশ হবে, চার পনেরো ষাট, চার নং ছত্রিশ, চার একে চার, চারের সঙ্গে কত দিলে দেখো দশ দিলে অবশ্যই চল্লিশ হয়, চার চোদ্দ দেখো ছাপ্পান্ন, চার তেরো বাহান্ন, চার বারো আটচল্লিশ। তাহলে আমরা যদি নামটাটা মুখস্থ করি বা গুণ করি তাহলে দেখো খুব সহজে আমরা অঙ্কগুলো করে ফেলতে পারছি। তারপরে দেখো তিন দিয়ে তিন পনেরো কত হয় পঁয়তাল্লিশ, তিন পাঁচা পনেরো, তিন একে তিন আর এক চার, তিন নং সাতাশ, তিন শূন্য শূন্য, তিন দশে তিরিশ, তিন চোদ্দ বিয়াল্লিশ, তিন তেরো উনচল্লিশ, তিন বারো ছত্রিশ এবং তিন এগারো হচ্ছে আমাদের তেত্রিশ। এবার দেখো পনেরো দিয়ে, তাহলে পনেরোর সঙ্গে কত গুণ করলে ষাট হয়, চার পনেরো ষাট হয়, তিন পনেরো পঁয়তাল্লিশ, পনেরো দুগুণে তিরিশ, নয় পনেরো কত হয় পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় চার তেরো একশো পঁয়ত্রিশ, আট পনেরো একশো কুড়ি, সাত পনেরো একশো পাঁচ, ছয় পনেরো নব্বই এবং পাঁচ পনেরো পঁচাত্তর। তারপরে দেখো বক্স করে দিয়েছে, তোমরা কি বসাবে এখানে দেখো, কতর সঙ্গে সাত গুণ করলে সাতাত্তর হয়, এগারোর সঙ্গে সাত এগারো সাতাত্তর, দশ গুণ দশ সমান একশো, নয় বারো একশো আট, পাঁচ চোদ্দ সত্তর, পাঁচ পনেরো পঁচাত্তর, সাত বারো চুরাশি, পাঁচ তেরো পঁয়ষট্টি এবং নয় এগারো উনানব্বই। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।